হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করব। তো দেখো রেসিপিটা কী শেয়ার, ডিম দিয়ে কী দিয়ে বানাচ্ছি দেখো পুরো ভিডিওটা। তো ডিম ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটা বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। এই দেখো আলুটা না ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি কি ভাজবো দেখো, এটা ভেজে নেবো। এটা তো তোমরা সবাই চেনো, দেখো ক্যাপসিকাম। তো এখন আমি ক্যাপসিকামটা ভেজে নেব। ক্যাপসিকামটা ভালো করে না ভাজলে কিন্তু একটা দেখবা বোনা বোনা গন্ধ ছাড়ে। তো ওই গন্ধটা যাতে না ছাড়ে সেই জন্য আমি ক্যাপসিকামটা হালকা নুন দিয়ে ভেজে নেব। তার সঙ্গে দেখো আমি কিন্তু যা মশলা অ্যাড করব সব মশলাগুলো কিন্তু আমি হাতে রাখছি, চলো দেখবে তোমরা। এ দেখো আমি আগে থেকে শুকনো লঙ্কাটা জলে ভিজিয়ে রেখেছি। তারপরে দেখো শিলনোড়ায় বাটছি, আর এখানে বাটছি আদা আছে, রসুন আছে, জিরা আছে। এরপরে পেঁয়াজ বাটবো। আমি কিন্তু মিক্সিতে মশলা করি না, কারণ কি আমার ভালো লাগে না। তো ভিডিওটা কিন্তু তোমরা পুরো দেখতে থাকো। ক্যাপসিকাম কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার একে একে কিন্তু আমি সব সবজিগুলো ভেজে নিয়েছি। এখন ভেজে নেবো ফুলকপিটা। তো আমি আগে নামিয়ে নিচ্ছি ফুলকপি ক্যাপসিকামটা। তেলের মধ্যে আমি কপিটা ভেজে নেবো, ফুলকপিটা। বলে না উনুনে রান্ধন আর পাটায় চন্দন, এই দেখো ছড়িয়ে ছিটিয়ে নিচ্ছি সব। এবার সব গুছিয়ে নেবো, মশলা বাটছি তো তাই। আর এদিকে কপিটা ভাজা হচ্ছে। তো সব কিছু মিলিয়ে তোমাদের রেসিপিটা কিন্তু দারুণ লাগবে, পুরো না দেখলে কিন্তু খুবই মিস করবে। তো সঙ্গে থাকো, পাশে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। ফুলকপি কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তার সঙ্গে তোমাদের একটা কথা বলবো, তোমরা যখনই টমাটম কাটবে আমার মতো এরকম বীজ ফেলে দেবে, দেখেছো? কোনো বীজ রাখেনি। আর এই টমাটমের বীজ খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুব ক্ষতিকর, একদম কখনো এই টমাটমের বীজ খাবে না, দেখতে পেরেছো? এটা কিন্তু খুব মারাত্মক ক্ষতিকর করে এই টমাটমের বীজে। তো তোমরা যখনই কেউ রান্না করবে টমাটমের বীজটা ফেলে নেবে। আমি এটা ফেলে নিই, সেটা আমি ফেলে নেব, কিন্তু টমাটমের বীজটা কিন্তু অবশ্যই ফেলে নেবে। আর তার সঙ্গে তোমাদের আমি বলছি আমার মশলা বাটা হয়ে গেছে। আর একটু আগে যে এখানে ছড়ানো ছেটানো ছিল, দেখো আমি এক ঝটকাতে সব গুছিয়ে নিয়েছি। আরে আমরা মেয়েরা চাইলে সব কিছুই করতে পারি, তাই না? আমাদের কাছে কিছুই অসম্ভব না, সব কিছুই সম্ভব। তো বুঝতে তো পারছো যে ডিমের রেসিপিটা কেমন হবে। তো ভিডিওটা না দেখলে কিন্তু তোমরা খুব মিস করবে। তো দেখতে থাকো, কিন্তু আমি আছি তোমাদের সঙ্গে। আমি তেলের মধ্যে জিরা দিয়ে দিয়েছি, তোমরা চাইলে গোটা গরম মশলা দিতে পারো। আমার গোটা গরম মশলা নেই, তো আমি জিরা দিয়েছি। তার উপরে দিয়ে দিচ্ছি তেজপাতা। তো এরপরে আমি তেলের উপর দিয়ে দেবো টমেটো। টমেটো এবার যে আমি মশলা করে রেখেছিলাম, এখানে পেঁয়াজ বাটা, শুকনো লঙ্কা, আদা, রসুন, জিরে, তো এটা আমি এই টমেটোর মধ্যে দিয়ে দিলাম।
এবারে কিন্তু আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখো সবজি যতটা হবে সেই বুঝে তোমরা মশলা করবে। এবার ভালো করে না মশলাটা আমি কষিয়ে নেব। এবারে দেখো আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা এখন কেন দিচ্ছি জানো? টমেটো আমরা আরও সুন্দরভাবে গলে যাবে। তোমরা হয়তো টমেটো বলো, এক একজন এক এক বলো, আমি টমেটো বলি। তো দিয়ে দিলাম নুনটা, এবার ভালো করে কষিয়ে নিই। এবারে দেখো এখানে ডিম আছে, আলু ভাজা করা আছে, ক্যাপসিকাম সেটাও ভাজা আছে, কপিও আছে। তো ডিম, আলু, ক্যাপসিকাম আমি কিন্তু একসঙ্গেই দিয়ে দেবো। তোমাদেরকে আমি একটা কথা বলবো, গুঁড়ো মশলা যতটা না পারবে খেয়ে খাবে না। দরকার হয় গোটা মশলা কিনে বাড়িতে গুঁড়ো করে নাও, কিন্তু নিজেরা গুঁড়ো মশলা কিনে খেও না, কারণ ওর মধ্যে ভেজালটা অনেক পরিমাণে থাকে। তো তাতে কী হয়, আমাদের বাচ্চা কাচ্চার কিন্তু প্রচণ্ড ক্ষতি হয়। আর আমি গুঁড়ো মশলাটা পছন্দ করি না বলেই আমি কিন্তু সবসময় শিলনোড়া ইউজ করি, এমনকি আমি মিক্সিতেও মশলাটা করি না। তো তোমরা যারা যারা হয়তো চট করে বাটতে পছন্দ করো না, তো তোমরা কড়াইতে মশলাটা টেলে হোক, রোদে গরম করে হোক, মিক্সিতে পেস্ট করে বয়াম ভরে রেখে দেবে। তাই বলে গুঁড়ো মশলাটা খাবে না, গুঁড়ো মশলাটা যতটা পারবে এড়িয়ে চলবে। তো দেখো কালারটা কিন্তু খুব সুন্দর এসছে, আর আমার মনে হয় এই রেসিপিটা খেতেও খুব দারুণ লাগবে। তো এরকমভাবে তোমরা যদি বাড়িতে বানিয়ে খাওয়াও বাচ্চাদের, খুবই ভালো লাগবে। আর একটু ধনের গুঁড়ো দিলেও ভালো হতো, তো সেটা নাই বলে আমি দিলাম না। আমি ধনে এনে গুঁড়ো করে নিই, তো সেটা দিলাম না। তো তোমরাও এরকম মশলা বাড়িতে বেটে দেওয়ার চেষ্টা করবে, গুঁড়োটা যাতে না খেয়ে পারলে খাবে না। আমরা মেয়েরা, আমাদের কিন্তু শেখার কোনো শেষ নেই। তো এইভাবে যদি আমরা ধাপে ধাপে একটার পর একটা রান্না শিখতে পারি, বাড়িতে শ্বশুর শাশুড়ি বলো, বর বলো, ছেলে মেয়ে বলো, সবার মন জুগিয়ে চলতে পারবো। যত ভালো রান্না করে খাওয়াবো, তাই না বলো? তো আমি একটা কাজ করি, আমি না একটু ঢেকে দিই, 5 মিনিটের মতো ঢেকে রাখলে কপিটা সফট হবে, গলে যাবে, খেতেও ভালো লাগবে, নুন মশলাটা ভালো করে ঢুকবে।
5 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা তুলে ফেলব। ঢাকনাটা তুলে ফেললাম। এবার আমি ভালো করে আর একটু কষিয়ে জল দিয়ে দেবো। তো আমি এবারে আর কষাবো না, এবার আমি জল দিয়ে দিচ্ছি। দেখো, জলটা ঠিক পরিমাণ মতোই দিতে হবে। তো এবার আমি জল দিয়ে দিয়েছি, এবার ফুটতে থাকুক, সঙ্গে থাকো, পাশে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখো বাইরেটা একদম নিস্তব্ধ, মানে এলাকাটা পুরো একদম নিস্তব্ধ। কেন জানো? কারণ এখনও 5টা বাজেনি, কোনো বাচ্চা কাচ্চার কোনো আওয়াজ নেই, কোনো পাখির কলরব নেই। যতই যা বলো ভালো লাগে না, বাচ্চা কাচ্চার আওয়াজ, পাখির কলরব না শুনলে কি ভালো লাগে? তাই দেখো পুরো পরিবেশটা শান্ত। তো যাই হোক, তোমরা কিন্তু পাশে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। ততক্ষণে আমি অন্য কাজ সেরে নিচ্ছি। বাইরের থেকে এসেই দেখি আমার তরকারি ফুটে গেছে। আর আমি কী করেছি দেখো, বাসনগুলো মেজে নিয়ে এসেছি, কারণ এক কাজ নিয়ে বসে থাকতে ভালো লাগে না। এদিকে রান্না হচ্ছে আর আমি এদিকে কাজ গুছিয়ে নিচ্ছি, তাই না? এটা কিন্তু খুব স্বাভাবিক, মেয়েরা কীভাবে কাজ গুছিয়ে নিতে পারে সেটা মেয়েরাই জানে। হয়ে এসেছে প্রায়, এখনই নামিয়ে নেব। তো আমি কিন্তু নামিয়ে নিয়েছি। তো রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। টাটা। হয়ে এসছে প্রায়, আর একটু ঝোলটা কমিয়ে নেব। আমি এবার নামিয়ে নিলাম। খুব মজাদার একটা রেসিপি, কেমন লাগে বলবেই কিন্তু।